তাআলা বলে, আমি আল্লাহ, কলিজার টুকরা যুবক সোনা পাখি ভাইয়েরা ভালো করে শুনবা। বৃদ্ধা বাবা, দাড়ি পেকে গেছে, দাঁত পড়ে গেছে, বুকরা হয়ে গেছেন, কিন্তু এখনো বুঝে আসে না দিন কি, ইসলাম কি, ধর্ম কি। কথা বলে না কেন? ভালো করে শুনেন, দু চারটি কথাই বলি। আল্লাহ তাআলা বলে, এই গোটা পৃথিবীটা আমি আল্লাহ বানাইলাম। এ বান্দা, আমি আল্লাহ তাআলা জমিনটা বেহুদা পাঠাই নাই, আমি আল্লাহ আসমানটা বেহুদা বানাইলাম না, এই চন্দ্র সূর্য নক্ষত্র তারকারাজি আমি আল্লাহ বেহুদা বানাই নাই, খাল বিল নদী নালা পাহাড় পর্বত গাছপালা পাখ পাখালি যা দেখো, আল্লাহ বলে আমি আল্লাহ বেহুদা বানাইলাম না, সব কিছু বান্দা ও বান্দি ভালো করে শোনো, আল্লাহ বলে আমি তোমার জন্য বানাইলাম। এবার আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে কোরআন দিয়ে বুঝায়া দেয়, কি মনে করেছো এ দুনিয়ার গোলাম, আমি আল্লাহ তোমায় বেহুদা বেহুদা অনর্থক বানাইলাম? না রে বান্দা না, বেহুদা বানাই নাই। আল্লাহ তাআলা বুঝায়, বান্দা তুমি তাকায়া দেখো, ঘরের ভিতরে একটা আম গাছ লাগাও, সন্ধ্যাবেলা যখন হয়ে যায় বাজারের মধ্যে আসো, বাজার করতে বেগ লয়া লয়া, হঠাৎ করে চোখ দিয়ে তাকায়া দেখো রাস্তার সাইডে অনেক চারা পাওয়া যায়। একটা আম গাছের চারা নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলা, বিবিরে ডাক দিলা, বিবি আমের চারা নিয়ে আসছি, পরের দিন সকালে লাগাইয়া দেব। সকালবেলা ঘুম থেকে আগে আগে উঠে গর্ত খনন করে সার দিয়া দিয়া ওই জায়গায় বীজ স্থাপন করার পরে বান্দা চলে যায় দুনিয়ার কাজে। দুনিয়াবি কাজের যখন চলে যায়, সন্ধ্যাবেলা আসে, আবার ঘুম থেকে উঠে গাছের গোড়ায় গিয়া গিয়া তাকায়া দেখি গাছটা কত সুন্দর, কত সুন্দর হইতেছে। এর উপরে সার দেয়, পানি দেয়, এর উপরে নাড়া দেয়, সুন্দর করে এটা বড়র জন্য মেহনত করে। এক পর্যায়ে তাকায়া দেখে বাড়ির আম গাছ বড় হয়ে গেছে, মুকুট শুরু হয়ে গেল। ওই বাড়িওয়ালার দিলের ভিতরে বড় একটা হাসি হাসি ভাব হয়, কারণ আম গাছ হবে, খাবো, সুন্দর সন্তানেরাও খাবে রে বাবা। কিন্তু তাকায়া দেখলো এই আম গাছ বড় হওয়ার পরে আম ধরে, আম যখন পড়ে বা পাড়া হয়, আমের ভিতরে কথার পাশে পাশে পোকা দেখা যায়। 1, 2, 3, 4 বছর দেখানোর পরে বাস ডিসিশন হয়ে গেল, ডাক দিয়া বলে, বিবি সাহেবা, এই আম গাছটা বড় হয়ে গেল, চিন্তা করলাম ফল খাবো, আম খাবো, তুমি খাবা, সন্তানেরা খাবে, না না না, কিন্তু আমের ভিতরে পোকা দেখা যায়, গাছটা রাখা যাবে না। কেন? গাছের ভিতরে ফল ভালো আসে না। এই কথা ডিসিশন নিয়ে বাজারের গিয়া গিয়া কাটুরিয়ার কাছে প্রশ্ন করে, কাটুরিয়া রে, তাড়াতাড়ি করে আয়, তাড়াতাড়ি এসে গাছটা ক্রয় করে নিয়ে যাও, দাম কত এত নিয়ে নাও। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, একটা আম গাছ যদি বেহুদা তোমার ঘরে বানায়া না রাখো, আর যে আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, বান্দা তোমার জন্য সবকিছু বানায়া দিলাম, তুমি মনে করেছো আমি আল্লাহ তোমারে বেহুদা বানাইলাম, অনর্থক বানাইলাম, খালি খালি বানাইলাম। না রে বান্দা না, আমি আল্লাহ বেহুদা বানাই নাই, খালি খালি বানাই নাই, আমি আল্লাহ তোমাকে জান্নাতে দেওয়ার জন্য দুনিয়ায় পাঠাইলাম। কি বৃষ্টি পড়ে নাকি? হালকা হালকা পড়ে। আচ্ছা, যারা ধৈর্য সহকারে থাকবে আল্লাহ তারে মুমিন হিসেবে সম্বোধন করেছে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাত পাইতে হলে।